Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভ্লগটা একদম সকাল সকাল, এখন অলমোস্ট হচ্ছে 9:30টার মতো বাজে। এই যে ঘর একেবারে অগোছালো, মানে একেবারে বাসি বিছানা ফেলে আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, কি কাজ আছে সেটা না বলছি পাবলিকলি, সব কথা আসলে পাবলিকলি বলা যায় না, তবে অবশ্যই যতটুকু আপনাদের সাথে শেয়ার করা দরকার সবটাই অবশ্যই শেয়ার করি। তো সকাল সকাল হচ্ছে এখানে বের হয়ে গেলাম। আর এই যে দিঘিটা খুবই সুন্দর, এটা নানুয়া দিঘির পাড়, এখানে হচ্ছে আমি চলে গিয়েছিলাম। তো আজকে বেশ একটা ভালো একটা কাজের অ্যামাউন্ট নিয়ে হচ্ছে বের হয়েছি। অনেকগুলা কাজ, ছোট ছোট কাজ, কিন্তু অনেকগুলা কাজ একসাথে, অনেকগুলা কাজ। তো সকাল সকালে সেজন্য বের হয়ে গিয়েছি। একটা কাজ একটু সময় সাপেক্ষ ছিল, বাকিগুলো ছোট ছোট কাজ, তবে খুঁজে খুঁজে যেহেতু কেনাকাটা করেছি সেজন্য অনেক সময় লেগেছে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কি কি কেনাকাটা করেছি এবং কি কেনাকাটা করার আমার ছিল, যার জন্য সকাল সকালে বের হয়ে গিয়েছি। সো যাই হোক, এখানে হচ্ছে সকালবেলা, এটা হচ্ছে দিগম্বরী তলা। দিগম্বরী তলায় হচ্ছে আমাদের একটা কাজ ছিল, এই কাজটা কমপ্লিট করে সরাসরি এখানে চলে এসেছি। এটা হচ্ছে চকবাজার। আর এখানে চকবাজার সিদ্ধেশ্বরী মন্দিরে আসবো না, চকবাজার আসলে সেটা হতেই পারে না। আমি অবশ্যই কালী ভক্ত একজন, তো মা কালীর মন্দির যেখানে দেখি সেখানে হচ্ছে অবশ্যই আমি চলে যাই প্রণাম করার জন্য, অবশ্যই চলে যাই এবং কোনোভাবে সেটা আমার মিস হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে মা কালীর কাছে প্রণাম টনাম করে একটু আপনাদের জন্য ভিডিও টিডিও করে বের হয়ে গেলাম। আমার অ্যাকচুয়ালি একটা মাটির ব্যাংকের দরকার, যেটাকে আমি একটু কালার করব, পেন্ট করবো। আর হচ্ছে মাটির ব্যাংক কিনতে গিয়ে আমার দুইটা ছোট ছোট কাপের মতো, এগুলো কি বলে মটকা চা যেগুলো হয় সেরকম হচ্ছে কাপের মতো দেখে আমি হ্যাপি হ্যাপি হয়ে গিয়েছিলাম। আমি আরও দুইটা কাপও কিনেছি। তো যাই হোক, আমি একটা ব্যাংক কিনতে বেসিক্যালি গিয়েছিলাম ওখানে। মাটির জিনিস আসলে যেখানে সেখানে খুঁজে পাওয়া যায় না। আমার একটা ছোট মিডিয়াম সাইজের ব্যাংকের দরকার ছিল, সেজন্য আমি আসলে গিয়েছি এখানে। তো যাই হোক, তারপরে বের হয়ে ব্যাংক খুঁজতে শুরু করলাম। তো হঠাৎ করে বের হওয়ার সময় দেখলাম যে মন্দিরের সীমানার ভিতরে এটা কি সম্ভবত ডুমুর গাছ এবং এগুলো ডুমুর ফল সম্ভবত। তো দেখে ভালো লাগছিল, দেখে আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। আর এই যে দেখেই বোঝা যাচ্ছে এটা যে এখন সকালবেলা, সকাল সকাল ওয়েদার খুব সুন্দর লাগছে। আর যে দেখেন এগুলো বেতের কাজের সমস্ত জিনিসপত্র এখানে ছিল। যেহেতু আমার হাতে সময় কম ছিল, ত্রিভকে বাসায় রেখে বের হয়েছি, তাই আমি দৌড়ের উপরে কাজ করছিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কাজ করছিলাম, তাড়াতাড়ি আমাকে বাসায় ফিরতে হবে সেজন্য। তারপর ওখান থেকে আমি সিটি মার্কেটের এখানে চলে গিয়েছিলাম। আমি একটা ফ্রেম কিনেছি, ওয়ালে একটা ফ্রেম টাঙাবো সেজন্য, একটা ছবি টাঙাবো সেজন্য। তো যাই হোক, এগুলো কেনাকাটা করে তারপর তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছি। আর ত্রিভ এখানে এসে দেখি যে আমার মায়ের সাথে খেলছে আজকে। আজকে হচ্ছে পাপাও বাসায় ছিল না, পাপা বেসিক্যালি আজকে ঢাকা ছিল। সকালবেলা খুব ভোরবেলা আমরা ঘুমে থাকাকালীন অবস্থায় হচ্ছে পাপা ভোরে ভোরে বের হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি বাংলাদেশ কৃষি ব্যাংক, এক্স কৃষি ব্যাংক অফিসাররা হচ্ছে প্রত্যেক বছর পুরো দেশ দেশ থেকে হচ্ছে প্রত্যেকটা জেলার কমিউনিটিরা যারা যারা আছেন তারা হচ্ছে এই গেট টুগেদারটা করেন। একটা হচ্ছে শহরের মধ্যে হয়, সেটা হচ্ছে যারা এই শহরের মধ্যে আছেন কৃষি ব্যাংক অফিসার্সরা, সেটা একটা হয়। আর এটা হচ্ছে পুরা দেশ ওয়াইজ হয় আর কি, মানে দেশের যেই যেই জায়গা থেকে যারা যারা এক্সট্রা আছেন সেই কমিউনিটির ওরা একটা গেট টুগেদার করে। সো যাই হোক, সেজন্য পাপা চলে গিয়েছে। আর এখানে হচ্ছে দুপুরবেলা বাসায় ফিরে এলাম। এই যে আমার এই কাপগুলা, আর এই হচ্ছে আমার ব্যাংক। <laughs> আমি গরিব মানুষ, তাই ছোটো মোটো একটা ব্যাংক কিনেছি। যাই হোক, ব্যাংক আমি আসলে সাজানোর উদ্দেশ্যে কিনেছি, ব্যাংকটা পেইন্ট করবো, আমার নতুন করে পেইন্ট করার শখ জেগেছে, সেই জন্য হচ্ছে আমি মাটির জিনিস কিনেছি আর কি। টুকটাক করে পেইন্ট করতে ইচ্ছে করছে, I don't know কেন। যাই হোক, যেটা করলে আমার ভালো লাগবে আমি সেটাই করি। আমার যখন যেটা করতে ইচ্ছা করে আমি সেটাই করে ফেলি। <laughs> মানে ওই যে ওই ডায়লগটার মতো, কাল হো না হো, কাভি খুশি কাভি গাম না, কাল হো না হো। সো সেই জন্য আমার যখন যেটা ইচ্ছা করে আমি সেটাই করে ফেলি। তো এখানে হচ্ছে তারপরে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করলাম। যেহেতু ত্রিভকে নিয়ে মা একা ছিল, মা কোনো কাজই তেমনভাবে করতে পারেনি। আমি এসে হচ্ছে সব কাজগুলো কমপ্লিট করলাম। মা এখান দিয়ে ত্রিভকে খাইয়ে দিয়েছে অলরেডি। তারপর হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিলাম, খেয়ে নিলাম, অ্যান্ড then হচ্ছে ত্রিভকে ঘুম পাড়িয়ে নিলাম। তার মধ্যেই হচ্ছে আমার একটা তিনটা ড্রেসের অর্ডার ছিল আর কি, পার্সেল। সো অনলাইনে। সো পার্সেল হুট করে হচ্ছে চলে এসেছে এবং আগে হচ্ছে দেখা যেত যে ডেলিভারি ম্যানরা ইনফর্ম করে আসতো, ইদানিং হচ্ছে কি ডেলিভারি ম্যানরা একেবারে এলাকাতে ঢুকে কল দেয়। সো হয় কি, এটা হলে আসলে ডেলিভারি ম্যানদেরও প্রবলেম অ্যান্ড হচ্ছে যারা কাস্টমার থাকে তাদেরও প্রবলেম। অনেক সময় দেখা যায় যে বাসার বাইরে থাকতেই পারি, সো সেক্ষেত্রে ডেলিভারি ম্যানরা দুবার তিনবার করে হচ্ছে রিচ আউট করতে হয়, এটা একটা ঝামেলা। আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি আগে থেকে জানাই তাহলে আমি একটু আমি যদি ইনফর্ম হই তাহলে আমি সেরকমভাবে প্রিপেয়ার থাকলাম যে হ্যাঁ আমি এখন যাব, রিসিভ করব, বা আমি বাইরে থাকলে এখন আমি বাসায় আসলাম, এরকম ব্যাপারটা। তো যাই হোক, ডেলিভারি ম্যানদের ফল্ট না আমার ফল্ট না কাস্টমারের ফল্ট না কি প্রসেসের ফল্ট সেটা জানি না। যাই হোক, আমি আমার পার্সেল রিসিভ করতে পেরেছি, সেটাই অনেক। অ্যান্ড thanks god, ত্রিভ হচ্ছে ঘুমিয়ে পড়েছে, সেটার জন্যই আমার সুবিধা হয়েছে আর কি, তা না হলে আবার ভীষণ ঝামেলা করে। তো যেহেতু ত্রিভ এখানে ঘুমিয়ে পড়েছে, আমার জন্য একটা ভীষণ সুবিধা হয়েছে, সেজন্য আমি হচ্ছে তাড়াতাড়ি করে মাটির ব্যাংকটাতে ইয়েলো কালারটা করে নিচ্ছি। তো পেইন্ট করার জন্য আসলে অনেকগুলো কালারই দরকার। আমি অ্যাকচুয়ালি এখানে একটা হলুদ কালারই এনেছি, কারণ আমি হলুদ কালার খুব পছন্দ করি। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই খেয়াল করছেন যে আমার রুমের একটা ওয়াল হচ্ছে হলুদ কালারের। <laughs> এটা আমি খুব শখ করে করেছিলাম। তো ইচ্ছা ছিল এখানে হচ্ছে একটা ট্রি পেইন্ট করাবো, কিন্তু যখন এটা কালার করলাম তখন আমার ভীষণই ভালো লেগে গিয়েছে। জাস্ট প্লেন ওয়ালটাই আমার ভালো লাগছিল, আমি আর কোনো ধরনের ট্রি ফ্রি কোনো কিছুই আমি <laughs> পেইন্ট করাইনি এখানে এই রুমে। সো দেখা যাক, ইন ফিউচার আমার আবার অন্যরকম প্ল্যান আছে, আমি অন্যরকম করে বাসা সাজাবো, তবে এটা না।
যদি আমরা হচ্ছে এখান থেকে অন্য কোথাও শিফট করে যাই তখন, আর তা না হলে এই বিল্ডিংয়ে থাকলেও <laughs> এই বিল্ডিংয়ের পরবর্তী কাজ যা হবে তাকে আমি সেটা পরবর্তীতে রিঅ্যারেঞ্জ করব।
বাচ্চা নিয়ে কাজ করা
ভীষণ ঝামেলার। এই যেমন এখন ভয়েস দিচ্ছি, শুনতেই পাচ্ছেন আমার ছেলে ডাকছে, এই এই নাচো। মানে আমি এখন এখানে ভয়েস দিচ্ছি, আমি নাচবো। আপনারাই বলেন, আমি ভয়েস দিচ্ছি, আমি এখন কেন নাচবো? লিটারেলি ওর হাতের পুতুল হয়ে গিয়েছি। নাচতে বললে নাচতে হয়, ঘুমাতে বললে ঘুমাতে হয়, উঠতে বললে উঠতে হয়, মানে যখন যা মন চায় সে তখন তাই করে। তো এখানে হচ্ছে এই নান রুটিগুলো ছিল আর কি, মানে এগুলো ফ্রিজে রেখে দিয়েছিল আমার বোন। আমি জানি না আমার বোনের এই সেন্সগুলো কবে তৈরি হবে, সে ফ্রিজে নান রুটি রেখে দিয়েছিল, কি আর বলবো। সেই নান রুটি বের করে এখন আমি গরম করে নিলাম। সো যেহেতু আজকে মাটির কাপ এনেছি, অবশ্যই যারা চা পছন্দ করেন তারা নিশ্চয়ই জানেন নান রুটি বা এই ধরনের রুটিগুলো দিয়ে চা খেতে কত ভালো লাগে। তো মাসালা টি হলে তার কোনো কথাই নেই। আমি মটকা চাই বানাবো ভেবেছিলাম, পরে চিন্তা করলাম যে মটকা চা বানাতে গেলে এখন যখন আমি কাপটাকে পোড়াবো আগুনে, আমার কাপের কালারটা নষ্ট হয়ে যাবে, আর এটাতে পেইন্ট করতে পারবো না ইন ফিউচার চাইলেও, সেই জন্য আমি আর মটকা চা বানাইনি। মাটির অনেক জিনিসই আছে আমাদের ঘরে একদম ফ্রেশ কন্ডিশনের, যেগুলো কখনো ইউজও করা হয়নি, সেগুলো থেকে একটা দিয়ে হয়তো পরবর্তীতে মটকা চা বানাবো, এবং যদি বানাই সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। বাট যেহেতু কাপ এনেছি সেহেতু আজকে এটার মধ্যে চা খেতেই হবে, এরকমটা না যে এটা আমি রেখে দেবো, এটাতে অবশ্যই আজকে চা খাবো। সেজন্য আমি মশলাটি বানিয়ে নিচ্ছি এবং ঢেলে খেয়ে নেবো। কারণ গরম চাটা যখন মাটির কাপে নেওয়া হয় এটা টেস্টে অন্যরকম থাকে, মাটির কিন্তু একটা ফ্লেভার আছে নিজস্ব, যারা টেস্ট বুঝেন তারা নিশ্চয়ই জানেন। আর এখানে হচ্ছে আমি চাটা বসিয়ে নিলাম, এবার চাটা তৈরি করে নিচ্ছি। এই আমার মশলার টি, যেটাকে আমি একটু পরপর নেড়ে চেড়ে তৈরি করে নেব। তার মধ্যে হচ্ছে অনেকগুলো আমার মেসেজ টেসেজ আসছিলো, সেজন্য আমি আজকে কনসেন্ট্রেশন দিয়ে ভিডিওটা ব্লগ করতে, সরি ব্লগের জন্য ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, অর্ধেক চা বানিয়ে আমি আবার দৌড়ে চলে গিয়েছিলাম, আমার বোন হচ্ছে বানাচ্ছিল আর কি চাটা। তো এই তো এরপর চা তৈরি হয়ে গেল, আর সন্ধ্যা নাস্তাও করে নিলাম। অ্যান্ড যেহেতু এখন থেকে সন্ধ্যায় আমি ব্লগ আপলোড করি, তাই আর রাতের জিনিস কোনো কিছু তেমন একটা দেখাই না, দিনেরটা দিনের ব্লগেই আমি <laughs> আপলোড করে ফেলি। সো এই তো ব্লগ এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্লগ কেমন লেগেছে, আমাকে কেমন লেগেছে। আর এই হচ্ছে আমার ব্যাংক, যেটা শুকিয়ে গিয়েছে, নিচের জায়গাটা এখন জাস্ট কালার করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।